এই মাটির বুকেই জন্ম, এই মানুষগুলোর মাঝেই বেড়ে ওঠা। গোপালগঞ্জের Chandra Dighalia গ্রামে ২রা এপ্রিল ১৯৭৫ সালে জন্ম নেন এক সংগ্রামী সন্তান কামরুজ্জামান ভূঁইয়া লুটুল। মুক্তিযোদ্ধা মরহুম মোতাহার উদ্দিন ভূঁইয়ার সন্তান হিসেবে দেশপ্রেম আর সততা ছিল তার রক্তে। মাতা মনোয়ারা বেগমের আদর্শে গড়ে ওঠা এই মানুষটি শিখেছেন মানুষের পাশে দাঁড়ানোই জীবনের আসল সাফল্য। তিনি সরকারি বঙ্গবন্ধু কলেজ থেকে কৃতিত্বের সঙ্গে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। ছাত্র জীবন থেকেই যুক্ত ছিলেন সামাজিক আন্দোলন ও মানবিক কাজে, যেখান থেকে গড়ে ওঠে নেতৃত্বের ভিত। জীবনের তাগিদে ঢাকায় পা রাখেন, নিজের দায়িত্ব নিজেই কাঁধে তুলে নেন। ১৯৯৯ সাল থেকে শুরু করেন তথ্য ও প্রযুক্তি পণ্যের ব্যবসা, প্রতিষ্ঠা করেন সাউথ বাংলা কম্পিউটার্স। বাংলাদেশের তথ্য প্রযুক্তি খাতে রেখে চলেছেন শক্ত পদচিহ্ন। বেকারত্ব দূরীকরণে তার অবদান অনস্বীকার্য। আজ তার প্রতিষ্ঠানে কর্মরত আছেন ৩ শতাধিকের বেশি মানুষ, যারা সবাই গোপালগঞ্জের সন্তান। শুধু উদ্যোক্তা হিসেবেই নয়, বাংলাদেশের IT খাতের নেতৃত্বে তিনি অগ্রণী। বিভিন্ন মেয়াদে বাংলাদেশের কম্পিউটার সমিতির কোষাধ্যক্ষ ও সেক্রেটারি হিসেবে নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করেছেন তিনি। IT উদ্যোক্তাদের অধিকার, দক্ষতা ও ডিজিটাল বাংলাদেশের অগ্রযাত্রায় রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। মোতাহার মনোয়ারা ফাউন্ডেশনের মাধ্যমে শিক্ষা, চিকিৎসা ও সামাজিক উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। ব্যবসায়ী হয়েও তিনি মানুষের নেতা। সেই ধারাবাহিকতায় ২০২৪ সালে জনগণের ভালোবাসায় তিনি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। এবার গোপালগঞ্জ ২ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে telephone marker slogan We Grow Together, আমরা একসাথে এগিয়ে চলি। পরিবার, বন্ধন আর ভালোবাসার রাজনীতি, যেখানে আছে সহযোগিতা, সম্মান, একতা ও উন্নয়নের স্বপ্ন। এ মানুষটি কথা নয়, বরং কাজ দিয়ে জনগণের বিশ্বাস অর্জন করেছেন।
আগামী দিনের গোপালগঞ্জ গড়তে টেলিফোন মার্কায় ভোট দিন।